আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। আপনাদের যাদের পাসপোর্ট রয়েছে তারা কিন্তু পাবেন পনেরোশো টাকা। হ্যাঁ, আমি আরও একবার ক্লিয়ার করতেছি আপনাদেরকে, যাদের পাসপোর্ট রয়েছে তারা হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো টাকা পাবেন এবং আমি সেটা আপনাকে নিজে দিব, ঠিক আছে? এজন্য কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, কিভাবে আপনি আপনার পাসপোর্টের মাধ্যমে পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কীভাবে পনেরোশো টাকা আর্ন করতে পারবেন, এইটা আমি আপনাকে একদম ফুললি ক্লিয়ার করে দিব, ঠিক আছে? সো আমি আপনাকে বলি কিভাবে আপনি এটা আর্ন করতে পারবেন। সো প্রথমত আপনি কি করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা Alipay লিখে সার্চ করবেন এবং আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে আপনারা জয়েন করবেন এবং জয়েন করেই কিন্তু আমার ইউজার নেমটা পাবেন এবং আজকের পোস্টে কিন্তু আমি আমার ইউজার নেমটা দিয়ে দিব, অবশ্যই আপনারা সেখান থেকে আমাকে ডিরেক্ট টেলিগ্রামের মাধ্যমে মেসেজ করবেন। সো Alipay লেখার পরে এরকম একটি অ্যাপ্লিকেশান আপনারা পাওয়া যাবেন। সো এই অ্যাপ্লিকেশনটা ক্রিয়েট করার জন্য আপনাদের পাসপোর্টের প্রয়োজন, মানে ভেরিফিকেশান কমপ্লিট করার জন্য, এবং একটা পাসপোর্ট দিয়ে আপনারা সর্বনিম্ন দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। প্রতি অ্যাকাউন্টের মূল্য হচ্ছে পাঁচশো টাকা করে। আপনারা একটা অ্যাকাউন্ট যখনই ক্রিয়েট করে ফেলবেন সেটা সাথে সাথে আমার কাছে সেল করতে পারেন পাঁচশো টাকার বিনিময়ে। সো অ্যাকাউন্টটা সেল করার জন্য কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য অবশ্যই মোবাইল ডাটা আপনাকে ইউজ করতে হবে। যদি আপনি ওয়াইফাই দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন সেক্ষেত্রে কিন্তু তারা মাল্টিপল ধরবে বা তারা অ্যাকাউন্টটা রেস্ট্রিকশন করে দিবে, ঠিক আছে? মানে রেস্ট্রিকশন করার চান্স রয়েছে, এজন্য আপনাকে অবশ্যই মোবাইল ডাটা ডাটা ইউজ করতে হবে। দেখতে পারতেছেন আমি কিন্তু মোবাইল ডাটাটা ইউজ করতেছি, ঠিক আছে? সো প্রথমত প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা কী করবেন, ডাউনলোড করে নেবেন। সো অ্যাপ্লিকেশনে ডাউনলোড করার পরে অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করবেন। আমি দেখতে পারতেছেন অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিতেছি। দেওয়ার পরে এখানে সাইন আপ অপশন দেখতে পারতেছেন, এখানে একটি ক্লিক করবেন। সো এখানে মেইলের মাধ্যমে আপনাকে সাইন আপ করতে হবে। এখানে সাইন আপ উইথ ইমেইল এখানে একটি ক্লিক করবেন। দেন আপনার ফোনের ভিতরে যে মেইলগুলো থাকবে যে কোনো একটা মেইল আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এবং আমি আপনাকে বুঝাই দিতেছি কীভাবে কীভাবে আপনি সর্বনিম্ন তিনটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তবে আপনি যদি আমার রিকোয়ারমেন্টগুলো না শোনেন তাহলে কিন্তু আপনি একটা ফোনের মাধ্যমে তিনটে অ্যাকাউন্ট কখনো ক্রিয়েট করতে পারবেন না, বা একটা পাসপোর্টের মাধ্যমে কোনোভাবেই কিন্তু আপনি তিনটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে পনেরোশো টাকা আর্ন করতে পারবেন না। তবে সর্বনিম্ন একটা অ্যাকাউন্ট বা দুইটা অ্যাকাউন্ট প্রত্যেকেই ক্রিয়েট করতে পারবেন যদি মোবাইল ডাটাটা ইউজ করেন, এবং প্রতি অ্যাকাউন্টের বিনিময়ে পাঁচশো টাকা করে পাবেন বিকাশের মাধ্যমে। সেটা আমি বিকাশ বা নগদের মাধ্যমে বা ডলারের মাধ্যমে যেভাবে নিতে চান না কেন, সিম্পলি আপনি এখানে মেলটা দেওয়ার পরে অ্যাগ্রিতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এটা একটু প্রসেসিং নেবে। সো এখানে একটু আপনি ওয়েট করবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে এসেছে। আপনি কি করবেন, এখানে যে বাস্কেটবলটা রয়েছে এই বাস্কেটবলটা বলটা টেনে এই যে গোল দেখতে পাচ্ছেন এই গোলের ভিতরে দিয়ে দিবেন। তাহলে কিন্তু মোটামুটি এখান থেকে ক্যাপচাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন অ্যাগাইন এখানে আমাদের প্রসেসিং নিতেছে। সো প্রসেসিং নেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন। আচ্ছা, এখানে দেখতে পারতেছেন আমাদের মেইলের ভিতরে কিন্তু তারা একটা ভেরিফিকেশন কোড পাঠাইছে। সো আমরা মেইল থেকে আমাদের ভেরিফিকেশন কোডটা এখানে বসাই দিব সিম্পলি। এই যে দেখতে পারতেছেন আমাদের মেইলের ভিতরে কিন্তু কনফার্মেশন কোডটা তারা দিয়ে দিছে পঞ্চাশ বাহান্ন আঠারো। এটা আমরা সিম্পলি এখানে এই যে পঞ্চাশ বাহান্ন আঠারো নর্মালি আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড সেট করবেন এবং পাসওয়ার্ডটা কনফার্ম করবেন। পাসওয়ার্ডের ভিতরে অবশ্যই নাম, তারপরে হচ্ছে এখানে এই যে স্যাম্বল আছে কিছু এবং কিছু সংখ্যা ইউজ করবেন, না হলে কিন্তু পাসওয়ার্ডটা নিবে না। তারপর আপনি এখানে আপনার কান্ট্রিটা সিলেক্টেড করবেন। দেখতে পারতেছেন এখানে বাংলাদেশটা কিন্তু অটোমেটিক্যালি প্রথমে রয়েছে। তারা আমাদের লোকেশনটা ট্র্যাক করেই কিন্তু আমাদের যে লোকেশনটা রয়েছে লোকেশনটা অটোমেটিক্যালি তারা প্রথমে শো করাই দিছে, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমাদের মেইন কাজ, এই মেইন কাজটা কমপ্লিট করতে হলে কিন্তু অবশ্যই আমাদের পাসপোর্টের প্রয়োজন। সো পাসপোর্ট দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করবো এবং যে অ্যাকাউন্ট আমরা এখন ক্রিয়েট করলাম সেটা ইনস্ট্যান্টলি আপনারা আমাদের কাছে সেল করে দিবেন। সো এখানে আপনারা অ্যাকাউন্ট সেকশনে একটি ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারতেছেন এখানে দেখতে পারতেছেন এই যে উপরের দিকে দেখতে পারতেছেন যে সেটিং অপশান রয়েছে, সিম্পল এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে একটু প্রসেসিং নেবে ভাই। সো তারপর এখানে দেখতে পারতেছেন যে আইডেন্টি ভেরিফিকেশান, এই আইডেন্টি ইনফরমেশনের এখানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। সো আইডেন্টি ভেরিফিকেশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে স্ক্যান টু ফিল অটোমেটিক্যালি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সিলেক্ট ফ্রম অ্যালবামের ভিতরে ক্লিক করে আপনারা ঠিক এই ধরনের একটা পিকচার আপলোড করে দিবেন। আমি দেখাচ্ছি, ঠিক এই ধরনের একটা পিকচার আপনাকে আপলোড করতে হবে। সো পিকচারটা কোথায় গেল? আচ্ছা একটু ওয়েট, আমি পিকচারটা খুঁজি। এই যে এইরকম একটা পিকচার কিন্তু আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। আপনার যে পাসপোর্ট রয়েছে, পাসপোর্টে যেখানে ছবি আছে এরকম একটা পিকচার তুলে সিম্পলি এখানে আপনারা আপলোড করে দিবেন। আপলোড করার পরে এখানে সাবমিট করবেন। সাবমিট করলে দেখতে পারবেন যে অটোমেটিক্যালি এটা সাবমিট হয়ে গিয়েছে। দেন এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন সিম্পলি, ঠিক আছে। সো একটু ওয়েট, আমি দেখাচ্ছি। এখানে আপনারা সিম্পলি এটা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে আপনারা একদম ফুললি ব্যাক চলে আসবেন। আসার পরে এখানে অ্যাগাইন এখানে সেটিংয়ে একটা ক্লিক করবেন। এই যে এখানে একটা ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে মেইলের পাশে একটা তীর চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, আমি দেখাই দিতেছি। দেন এখানে দেখতে পারবেন যে প্রোফাইল হোম পেজ, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে আনভেরিফাইড একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনাদের যে ফেস রয়েছে ফেসটা সিম্পলি এখানে ভেরিফাই করে নেবেন। যার এনআইডি কার্ড সরি যার পাসপোর্ট, তার ফেসটা সিম্পলি ভেরিফাই নাওতে ক্লিক করে ফেসটা ধরবেন, ধরার পরে চোখটা এক দুইবার নাড়াবেন, তাহলে দেখতে পারবেন যে ইনস্ট্যান্টলি ভেরিফিকেশন হয়ে গিয়েছে। সো ভেরিফিকেশন হওয়ার পরে যারা মোবাইল ডাটাটা ইউজ করবেন তাদের কিন্তু অ্যাকাউন্টটা ঠিকঠাক থাকবে। যারা ওয়াইফাই ইউজ করবেন অ্যাকাউন্টে কিন্তু আপনাদের রেজিস্ট্রিকশান হয়ে যেতে পারে। এখানে দেখতে পারবেন যদি অ্যাকাউন্টে রেজিস্ট্রিকশান হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা যে সেটিংসের এখানে রেড চিহ্ন চলে আসছে। রেড চিহ্ন চলে আসলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট আপনারা সেল করতে পারবেন না। এজন্য অবশ্যই সাবধান, আপনারা মোবাইল ডাটাটা ইউজ করবেন যাতে করে অ্যাকাউন্টটা কষ্ট করে ক্রিয়েট করে আপনারা সেল করতে পারেন। সো অ্যাকাউন্টটা যখন আপনি ক্রিয়েট করে ফেললেন, মোবাইল ডাটা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললেন, দেন আপনারা সিম্পলি এখানে হোম পেজে যাবেন। এখানে এই যে সেটিংস আইকনে ক্লিক করে এখানে এই যে এখানে হোম পেজে, সরি এখান থেকে এই যে এখানে ক্লিক করে যে আপনাদের এই যে প্রোফাইল হোম পেজে ক্লিক করবেন অ্যাগাইন, দেন এখানে যে ভেরিফাইডটা হয়ে যাবে, সো এই ভেরিফাইডের একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা এই জায়গা থেকে একটি স্ক্রিনশট নেবেন যে এখানে রেজিস্ট্রেশন হয়েছে কিনা। এখান থেকে একটি স্ক্রিনশট নেওয়ার পরে আপনাদের যে পাসপোর্ট রয়েছে পাসপোর্টের একটি ছবি এবং আপনার অ্যাকাউন্টের জিমেইল অ্যাকাউন্টের জিমেইল এবং Alipay account create করার সময় যে পাসওয়ার্ডটা আপনারা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আমাকে সেন্ড করবেন। আমি চেক করে কিন্তু আপনার অ্যাকাউন্টটা নিয়ে নিব এবং আপনার পেমেন্টটা কিন্তু আমি বিকাশ বা নগদের মাধ্যমে করে দিব। এখন আপনার একটা অ্যাকাউন্ট সাকসেসফুলভাবে সেল করে ফেললেন, চাইলে কিন্তু অ্যাগাইন আপনারা অ্যাকাউন্ট সেল করতে পারবেন। সেটা কীভাবে? এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনটা এখানে ক্লিক করে ডাটাটা ক্লিয়ার করে ফেলবেন। দেন আপনারা সেম সেম যে ইয়াটা রয়েছে পাসপোর্টটা রয়েছে সেই পাসপোর্টটা দিয়ে কিন্তু আপনারা অ্যাগাইন ডাটা ক্লিয়ার করে অন্য একটা জিমেইল ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে আপনারা সেমভাবে অ্যাগাইন আরও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, আমি যেভাবে যেভাবে দেখাইছি, ঠিক আছে। যদি ইনস্ট্যান্টলি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা চব্বিশ ঘন্টা পর ট্রাই করবেন। দুই থেকে তিনটে অ্যাকাউন্ট কিন্তু আপনারা সেম পাসপোর্ট দিয়ে কিন্তু ক্রিয়েট করতে পারবেন এবং একটা ফোনের মাধ্যমে মেবি দুই থেকে তিনটার বেশি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না। অবশ্যই আপনারা ট্রাই করবেন যদি আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আশেপাশে যত মানুষের পাসপোর্ট আছে সবার ফোন, সবার কিন্তু পার্সোনাল ফোন রয়েছে, পার্সোনাল ফোনের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টগুলো জিমেইলের মাধ্যমে ক্রিয়েট করে অ্যাকাউন্টগুলো ভেরিফিকেশন করে অ্যাকাউন্টগুলো কিন্তু আমার কাছে চাইলে সেল করে পেমেন্টটা বিকাশ বা নগদের মাধ্যমে নিতে পারবেন। এবং কারোর অ্যাকাউন্ট কিন্তু এখানে মোবাইল ডাটা ইউজ করে ইউজ করে ক্রিয়েট করলে কিন্তু রেজিস্ট্রেশন হবে না, সবার অ্যাকাউন্ট কিন্তু ঠিকঠাক থাকবে। সো এভাবে আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্ট পাঁচশো টাকার বিনিময়ে আমার কাছে সেল করতে পারবেন এবং একটা পাসপোর্ট দিয়ে প্রত্যেকে দুই থেকে তিনটা সর্বনিম্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করে এক থেকে দুই হাজার টাকা কিন্তু আর্ন করতে পারবেন প্রতি পাসপোর্টের মাধ্যমে, ঠিক আছে। সো এই ছিল ভিডিও, যারা বুঝবেন না অবশ্যই কোশ্চেন করবেন, গ্রুপের ভিতরে বুঝাই দিব। ধন্যবাদ সবাইকে।